আসসালামু আলাইকুম guys, welcome to my another new vlog video. আজকে আমাদের রাজশাহী কলেজে ক্লাস শেষে দেন আমি চলে গেছিলাম আমাদের রাজশাহী কলেজের বাঁধন ইউনিটে। দেন বাঁধন ইউনিটে যাওয়ার পরে ভাইয়া বলল যে এখান থেকে উপশহরে যাবে, ভাইয়ার কিছু কাজ আছে। তো ভাইয়ার সাথে আমিও গেছিলাম। তো যাওয়ার আগে এখানে বন্ধুদের সাথে দেখা করলাম, দেখা করে বিদায় টিদায় নিয়ে দেন ভাইয়ার সাথে চলে যাবো আমাদের রাজশাহী কলেজ থেকে উপশহরে। বাট উপশহরে যাওয়ার আগে ভাইয়া আমাকে বলতেছিল যে ভাইয়া কিছু জিনিস দেখবে। তো ভাইয়ার সাথে এখানে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম আমাদের সোনাদিঘির মোড়ে। তো এখানে সোনাদিঘির মোড়ে যাওয়ার আগে আমি আমার ভিডিও করতেছিলাম। দেন এখন এখানে সোনাদিঘির মোড়ে যে বই বাজারটা আছে, তো বই বাজারে আসলাম। তো বই বাজারে এসে বই দেখতেছিলাম। ভাইয়ের একটা ফ্রেন্ড আছে ফরিদ ভাই। তো ফরিদ ভাই বিয়ের অনুষ্ঠানে যাবে, তো বিয়ের অনুষ্ঠানে যাওয়ার জন্য গিফট কিনবে। তো ভাইয়া এখানে দেখতেছিল কি গিফট দেওয়া যায়। এখানে ভাইয়ার জন্য এখানে বই দেখতেছিলাম, যেহেতু বিয়ের অনুষ্ঠান, তো বিয়ের অনুষ্ঠানের জন্য এখানে কাপল বুকগুলো দেখতেছিলাম। তো কাপল বুক দেখার সময় এখানে আমার চোখে পড়ে, এখানে পদ্মজা বই ছিল, পরিযান বই ছিল, আমি পদ্মজা বই ছিল। এই তিনটা বই অনেকটা ফেমাস, মানে সোশ্যাল মিডিয়ার কারণে ফেমাস হইছে। তো এই বইগুলো পড়ার ইচ্ছা আমারও আছে, টাকার অভাবে বই কিনতে পারতেছি না, একদিন টাকা হলে কিনে পড়বো ইনশাল্লাহ। তো এখানে বইটই দেখা শেষে ভাইয়ের সাথে চলে যাচ্ছিলাম আমাদের রাজশাহীর যে ঘড়ির বাজারটা আছে ওইখানে। তো ভাইয়ার আমি এখানে আসলাম, দেন এখানে ঘড়ি দেখবো জন্যে আসি, যেহেতু বিয়ের অনুষ্ঠান তাই কাপল ঘড়িগুলাই দেখবো। তো এখানে কাপল ওয়াচগুলো দেখার জন্য প্রথমে ভাইয়ার আমি দোকানে ঢুকি, দেন দোকানে ঢুকে কাপল ওয়াচগুলো দেখতেছিলাম। তো এখানে আমার কাছে গোল্ডেন কালারটাও ভালো লাগে, এখানে এই কালারটাও ভালো লাগে, বাট এখানে দামে মিলতেছিল না, তাই জন্য ভাইয়ার আমি ঠিক করি যে আরেক জায়গায় দেখবো। তো আরেক জায়গায় দেখার জন্য অন্য একটা দোকানে চলে আসি। দেন অন্য দোকানে এসে তো এখানে ঘড়ি দেখতেছিলাম। ঘড়ি দেখতে দেখতে এখানে আমাদের যে অনলাইনে মোটামুটি ফেমাস একটা ঘড়ি, ভাইরাল ঘড়ি বলা চলে, তো এই ঘড়িটা দেখলাম। এখানে এই ঘড়িটাও এখানে ছিল। তো ঘড়িটা অনেকটা দেখতে যেমন ভালো লাগে, বাট অতটা ভালো লাগেনি। আমি হাতে নিয়েছিলাম, হাতে নিয়ে দেখি যে প্লাস্টিকের, যার কারণে আমার কাছে ঘড়িটা খুব একটা ভালো লাগেনি। স্টিলের না হওয়ার কারণে আমার কাছে অতটা ভালো লাগেনি, তাই জন্য আর নেইনি। তো এখানে ভাইয়া ঘড়ি দেখতেছিলাম, মিরর দেখে মিরর সেলফি তুলতেছিলাম। তো মিরর দেখলে আজকাল মিরর ভিডিও করা, মিরর সেলফি তোলা স্বভাব হয়ে গেছে। তো যাই হোক, এখানে ঘড়িগুলো দেখতেছিলাম, ঘড়িগুলো দেখে দেন হচ্ছে এখানে ভাইয়া বললো যে বিকালের দিকে এসে অন্য কোথাও দেখে দেন নিয়ে যাবে, এখানে ভালো লাগতেছিল না ভাইয়ের কাছে প্রাইস প্লাস আমাদের ঘড়ি দেখে অতটা ভালো লাগেনি। যাই হোক, এখান থেকে আমি আর ভাইয়া বের হয়ে যাই। বের হয়ে দেন এখন হচ্ছে এখানে ভাইয়া হোটেলে এসেছিলো, হোটেলে এসে খাবার নিচ্ছিল। তো এখানে খাবার টাবার নেওয়া শেষে ভাইয়া আর আমি এখান থেকে রিক্সা নিয়ে নিই। রিক্সা নিয়ে দেন হচ্ছে উপশহরে চলে যাই। তো উপশহরে যাওয়ার সময় ভাইয়ের সাথে গল্প করতে করতে চলে আসি আমাদের আর এইচ স্টেপের অফিসে। তো আর এইচ স্টেপ অফিসে এসে দেন ভাইয়াদের সাথে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে ভাইয়া বলতেছিল যে ক্যারাম খেলবে। তো ক্যারাম খেলার জন্য ভাইয়ের সাথে ক্যারাম খেলতে চলে আসি। ক্যারাম খেলি না রেগুলার অ্যান্ড ওইভাবে পারিও না। তো ভাইয়ার সাথে খেলতে যেয়ে হেরে গেছি, পুরা লেজে গোবর অবস্থা, নিলে গেম খাইছি। তো গেম খেলার শেষে ভাইয়ার সাথে কথা বলতে বলতে বিদায় নিয়ে নিলাম, কজ চারটাতে আমার বোনের স্কুল ছুটি হবে, তো ওকে নিতে যাওয়া লাগবে, তাই জন্যে এখানে ভাইয়াদের সাথে কথা বলে দেন বের হয়ে চলে আসি।
তো ভাইয়েরাও আমার সাথে বের হয়েছিল, ভাইয়েরা এখানে ঘোরাঘুরি করবে অ্যান্ড আমাকে আগায় দিতেও বের হয়েছিল। তো আপনারা অনেকে আর এই স্টেপকে চিনেন, যেহেতু আমি এই দুই দিন ওনাদের সাথেই ছিলাম। কজ দুই দিন হচ্ছে বিনা টাকায় ব্লাড টেস্ট অ্যান্ড প্রেশার মাপা, ডায়াবেটিক্স পরীক্ষা, এরকম একটা হচ্ছে ক্যাম্পেইনে ছিলাম। তো ওনাদের সাথে কাজ করছি এই দুই দিন। তো কাজ করে আমার বেশ ভালোই লাগছে, তাই জন্য ভাইয়ার সাথে একটা পরিচিত ছিল, তো সেই হিসেবে আসছিলাম। এসে ভাইয়াদের সাথে আড্ডা দিলাম, খাওয়া দাওয়া করলাম, মজা করছি, খেলছি। নেক্সটে আরও অনেক প্রোগ্রাম ছিল, ওগুলো নিয়ে ভাইয়া কথা বললো। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।